আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসলাম সকাল সকাল। আসলে ইদানিং কি জানি একটা সমস্যা হয়েছে, সকালবেলা কোনো কিছুই খেতে পারি না। এখন দিনের এগারোটা বাজে, তো সকাল থেকে ভয়ে ভয়ে আজকে আমি কিছুই খাচ্ছি না, শুধু পানি খেয়েছিলাম। যে পানিটাই শুধু সকালে খেতে পারি, আর যাই খেয়ে না কেন, দুধ বলেন ওয়েটাবিক্স বলেন, একদম তরল হোক শক্ত হোক, খেলেই পেটের মধ্যে কামড় দিয়ে ব্যথা করবে। তো সকালে এজন্য আমি কোনো কিছুই না খেয়ে এতক্ষণ এগারোটা পর্যন্ত বসেছিলাম। এখন ভাবলাম যেহেতু বাসায় পাউরুটি আছে, আমি আজদা থেকে গতকালকে মিল্ক একটা ব্রেড এনেছিলাম, ছোট ছোট পিস। তো আমার কাছে মনে হয়েছিল যে এইটা যেহেতু মিল্ক ব্রেড, এটা মনে হয় একদম খেতে দুধের মতো লাগবে, দুধের ঘ্রাণ আসবে, সেটা ভেবে। এখানে আমি ডিম আর দুধ আর হচ্ছে চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো ওই ব্রেডটা খাওয়ার পরে দেখলাম যে না, এখানে তেমন কোনো একদম মিল্কি ফ্লেভারের কিছুই পাচ্ছি না। তো প্যানে এখন তেল দিয়ে তেলটাকে হালকা গরম হওয়ার পরে হচ্ছে আমি যে পাউরুটিগুলি এনেছি সেটাকে এই ডিমের মধ্যে চুপ দিয়ে নিব। এই খাবারটা আগে ঝটপট বানিয়ে ফেলে ঝটপট খাওয়ার জন্য কিন্তু খুবই ইজি ছিল, কলেজ লাইফ বলেন ভার্সিটি লাইফ বলেন, তখন তো এত বেশি সময় থাকতো না। দেখা যেত সকালে ডিম পোস্ট, তার সাথে পাউরুটি, কারণ রুটি বানানোর সময় কোথায়। মাঝে মধ্যে দেখা যেত বের হয়ে রেডি হয়ে একদম বাসার সামনের হোটেল থেকে পরোটা আর হচ্ছে ডিম কিংবা ভাজি খেয়ে চলে যেতাম। তারপর ভার্সিটিতে গিয়ে আবার আমার মনে আছে যে কালিজিরা দিয়ে একটা ঝালমুড়ি মাখাতো, সেটা আমাকে মাস্ট খেতেই হবে দুইবার, কলেজে ঢুকতে একবার আবার বেরোতে একবার। মানে এখনো আমার মুখে লেগে থাকে সেই মামার ঝালমুড়িটা। তো তেলের পরিমাণ একটু কম হয়ে যাওয়াতে এটা উঠতে চাইছে না। আবার ভাবলাম এখন যেহেতু বেলা এগারোটা বেজে গিয়েছে, আমি যেহেতু পাউরুটি খাবো, মোহাম্মদের জন্য কিছু বানিয়ে ফেলি, কারণ মোহাম্মদের আজকে ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তো আমাকে সেখানে তাকে স্কুল থেকে পিক আপ করে আর্লি পিক আপ করে সেখানেও যেতে হবে। এজন্য আমি ভাবলাম সে যেহেতু এই মিনি ব্রেডগুলি খুব বেশি পছন্দ করে তার জন্য নিয়ে যায়। আর এই যে এগুলি যেহেতু তেল কম হওয়ার কারণে পোড়া লেগে গিয়েছিল আর চুলাটাও একটু বাড়ানো ছিল, সেজন্য আমি প্যানটাকে আবারও ভালো করে ধুয়ে নিলাম। এইভাবে আপনারা যারা পাউরুটি খেয়েছেন আপনাদের মতামত কিন্তু আমার সাথে কমেন্টসে শেয়ার করতে ভুলে যাবেন না, কারণ এক একজনের টেস্ট এক এক রকম। আপনাদের কার কার এভাবে পাউরুটি খেতে ভালো লাগে বলেন তো? আমার তো ভীষণ পছন্দ, কিন্তু এটা যেহেতু তেল বেশি দিয়ে ভাজতে হয় সেজন্য একটু খারাপ লাগে যে তেলটা প্রচুর খাওয়া হয়ে যায়। এই যে মোহাম্মদের জন্য আমি আবার আরেকটা বড় রুটিও দিয়ে দিলাম, যে এটার মধ্যে আমি তাকে নিউটেলা দিয়ে দিব।
তবে হ্যাঁ, নিউটেল্লা দিয়ে হচ্ছে এরকম ডিম দিয়ে টোস্ট করে এই প্রথম আমি খেয়েছি, এত মজা হয়েছে। এই আইডিয়াটা আমার মাথায় আসছে যে দেখি এর মাঝে নিউটেল্লা দিলে টেস্টটা কেমন হয়, দেখি আরো বেশি ইয়াম্মি লাগছে। আপনারা যারা ট্রাই করেছেন তারা বলবেন, আর যারা করেননি তারা ট্রাই করে দেখবেন। বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে, মোহাম্মদও অনেক পছন্দ করেছে, কারণ আমি এভাবে তাকে বানিয়ে দিয়েছি, সে তো খেয়ে খুব মজা পেয়েছে। আমি স্কুল থেকে তাকে আনার সময় এরকম কোনো না কোনো নাস্তা নিয়ে যাবই, কারণ সে যখন আমার সাইকেলের পেছনে সিটে বসে থাকে তখনই সময় হচ্ছে তাকে খাইয়ে নেওয়া, কারণ বাসায় আসলে খেলাধুলা নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, আবার এক ঘন্টা কিংবা দেড় ঘন্টা না যেতেই তাকে আবার মাদ্রাসায় ড্রপ করতে হয়। তো সে এত বেশি সময় পায় না যে বাসায় বসে বসে খাবে, কারণ বাসায় খেতে গেলে সময়ও লাগবে। আর যেহেতু ডেন্টিস্টে যাব, তো আমি তার বাসায় ঢুকবো না, সেজন্য তার তো পেট ভরতে হবে, যেহেতু স্কুলে এই বয়সে ছয় ঘন্টার উপরে থাকতে হয় আর অনেক বেশি চাপ থাকে ওদেরকে স্কুলেই সবকিছু কমপ্লিট করা, বাসায় আমরা তেমন একটা কমপ্লিট করতে হয় না, আর আমাদেরকে বাসায় তেমন কমপ্লিট করতে বলেও না, যদিও প্রত্যেক সপ্তাহে একটা হোমওয়ার্ক দেয় তিন চার পেজে, সেটা কমপ্লিট করে দিতে হয়। আর না হয় না করলেও কোনো সমস্যা হয় না, কারণ তারা জানে, তারাই বলে যে বাচ্চা খেলার সময়টা কোথায় পাচ্ছে, সারাক্ষণ তো স্কুল মাদ্রাসা, বাসায় যায় কতক্ষণ থাকে, তারপর তার তাকে ঘুমোতে হয়, তো এইভাবেই তো তার দিন চলে যায়। তারপর আমি ছোট ছোট মিনি ব্রেডগুলিকে দিয়ে দিচ্ছি যে এগুলি একটু করে দেখি কেমন লাগে। এই ছোট্ট ব্রেডগুলি দিয়ে কিন্তু চাইলে সমোসার মতো কিংবা ভিতরে পিঠা অথবা ভেজিটেবল পুর দিয়ে ছোট ছোট পুর পিঠা তৈরি করা যাবে, কারণ এগুলি একদম ছোট ছোট। আর এরপরে ব্রেড ক্রাম দিয়ে মাখিয়ে ভেজে খেলেও মজা হবে। ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।